ইয়াটা দেখা যাচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর আমার ছেলে যাচ্ছি আমরা তাল কুড়াতে।
এখানে
তো আপনারা এখন দেখতে পাবেন আমরা তালের ভিডিও নিয়ে আসব। আমরা তাল কুড়াবো। অন্ধকার রাত, বাপ বেটা দুটো লাইট নিছি, আমরা লাইট চালাচ্ছি।
দুজনে অন্য পাশে করা চিহ্ন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দুজনে অন্য পাশে ক্রস চিহ্ন করে দিচ্ছি, সামনে দেখিও। তো চলুন গাইস, আমরা এখন তাল কুড়াবো, তালের সেই ভিডিও দেখি। গাইস, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখব তাল পড়েছে কিনা।
এই যে লিচুর গাছ,
এই যে লিচুর গাছ, লিচু বাগান দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। এখন অনেক রাত, অন্ধকার রাত।
গভীর রাতে আমরা জাগছি।
আমরা তাল কুড়াতে যাচ্ছি।
এই তাল বাগান পুরো চলে আসছি।
যদি কপাল ভালো থাকে তাহলে আমরা তাল পাবো। এই দাঁড়াও, একটা তাল পাওয়া গেছে আব্বা। এই যে একটা তাল পাইছি আমরা, দেখতে পড়ছে।
ওখানে আমি
আল্লাহু আকবার। এখানে দুইটা তাল পাওয়া গেছে,
এমন
দুইটাই অনেক বড় বড় তাল। আব্বু তুলো।
একটা ধর
এদিকে রাখো। গাইস,
লাইটটা দেখা।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে তাল আনতে গেছে। তো এখানে রাখো, অলরেডি দুইটা পড়ছে, আরও দেখি তাল পড়তেছে নাকি, তাল আছে নাকি কোথাও পড়ে। তো একটু সামনের দিক যাওয়া যাক। সামনের দিকে দেখি, কারণ তাল সব দিকে পড়ে থাকে।
কি কিছু ডাকবে নো ম্যাপ। আব্বু আমার মোবাইল টাকা ঢুকাই দিও তো।
আচ্ছা দিব। গাইস, আমরা দুটো তাল পেয়েছি অলরেডি।
এখন অনেক কথা বলবা দুটো তাহলে অলরেডি পেয়েছি।
এখানে একটা তালের গাছ হয়েছে। আব্বু গাছটা খেয়েছিও না।
এটা
হুম, তো এদিকে পড়েছে নাকি দেখি,
নো গাইস পরে নিয়ে দাও।
একটাও পড়েনি।
হ্যাঁ আব্বু দুইটা পড়ছি। তো ভাগ্যটা তো একটু ভালো না আব্বু? আমি তোমাকে বলছি তাই জন্য।
গাইস অলরেডি দুটো তাল, তাল দুটো কিন্তু মোটামুটি বড় বড় তাল এবং গাছের মধ্যে পাকা তাল, অসাধারণ তালগুলো। তো আমরা এই পাশটাতে একটু দেখা হয়নি, এই পাশটাতে একটু দেখি,
আমি দেখেছি গাইস,
কারণ এই পাশে তাল পড়ে থাকে। এটা কিন্তু একটা জঙ্গল। আর আমরা এখন রয়েছি এই যে
দেখ
বাঁশ বাগানের ভিতরে। তো পরশুদিনকে অবশ্য এদিকেও একটা তাল পেয়েছিলাম, দেখি আছে কিনা। না,
এই চল এবার আমার
দাঁড়া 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 দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, না থাক, আমার কাছে থাক না। এই যে এখানে একটা তাল পেয়েছিলাম পরশু দিনকে, এই যে দেখতে পাচ্ছেন তালের খোসাটা এখানে পড়ে আছে।
খোসা
তালটা তাহলে কোথায় তালের গাছ আর কোথায় আসছে হিসাব করছেন? মানে পড়ে ওখানে
অনেক
গড়ায় গেছিল। বাবা এদিকে তাল আছে নাকি দেখো না একটু ভিতরে।
নাই তো একটাও নেই বললাম তো ভাগ্য ভালো।
তো গাইস এই হলো তালের গাছ।
এবার চলবা,
তালের গাছটা আপনাদেরকে দেখাই। একেবারে যে বাঁশ গাছের ভিতরে তাল গাছটা।
এবার চলো। অনেক হয়েছে তো তাল গাছ, তাল গাছ।
তো এই যে তাল গাছটা,
আরে উঠাইতে পারতেছি না
এই যে তাল গাছটা,
আব্বু, উঠাইতেই তো পারতেছি না।
দাঁড়াও না দাঁড়াও আমি যাচ্ছি। এই যে তাল গাছ দেখতে পাচ্ছেন। তো প্রায় 100-রও বেশি তাল আমরা তাল পেয়েছি। এই যে আমার বেটা তাল নিয়েছে, সে এখন বাসার দিকে যাচ্ছে। তো গাইস আর তাল নাই, আজকে তাল পাওয়া গেল টোটালে প্রায় 9টা তাল পড়লো আজকে সারাদিনে আমি পাইছি। প্লাস আরও দুজন মানুষ এসে এখানে তাল পেয়েছে।
আমরা হাঁটবো।
তো 9 আর 2 প্রায় 11টা তাল পড়ছে আজকে। তো এই গাছ থেকে টোটাল মোটামুটি তাল পড়লো 100-র মতো তাল পড়ছে। তো বিভিন্ন জন এই গাছের তালগুলা সংগ্রহ করছে। এখন আমরা বাসার দিকে যাচ্ছি তাল নিয়ে।
কি ভারী, একদম ভারী।
সেই ভারী। তো আমরা ওই দেখেন ভিতরের দিকে ছিলাম, অনেক ভিতরে। এখন আমরা চলে আসছি, ওই যে ভিতরে ছিলাম বাঁশ গাছের ওই দিকে,
এবার চলবি,
ওইখানে।
এবার চল, এখন চললাম।
তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রাতের লিচু গাছ অসাধারণ সুন্দর, গাছের উপরে কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছেন কুয়াশায় ঘেরা রাতের লিচু গাছ। তো ঠিক আছে গাইস, আমরা এখন বাড়ির দিকে চলে যাব। আমার ছেলে অলরেডি দূরে চলে গেছে। আবারও দেখা হবে নতুন কোনো তালের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।